এই গল্পটি এমন একজন মানুষের যিনি ৯৯ জন মানুষকে হত্যা করেছিলেন, তবুও আল্লাহ তাকে জান্নাত দান করেছিলেন। কারণ তার হৃদয়ে ছিল সত্যিকারের অনুশোচনা, ছিল আল্লাহর কাছে ফিরে আসার একটিমাত্র ইচ্ছা। শোনো সেই গল্প যা বদলে দিতে পারে তোমার জীবন। একটা জগৎ ছিল যেখানে একজন ব্যক্তি প্রতিনিয়ত গুনাহে লিপ্ত ছিল। সে ছিল একজন ভয়ঙ্কর খুনি। একজন দুজন নয়, পুরা ৯৯ জন মানুষকে হত্যা করেছিল সে। তার অন্তর ছিল কঠিন, ভয়হীন, ঈমানহীন। সে ভুলে গিয়েছিল এই জীবনের পরে রয়েছে আরেক অনন্ত জীবন, অর্থাৎ আখিরাত তার কোনো স্মরণেই ছিল না। কিন্তু একদিন তার ভিতরে একটি পরিবর্তন শুরু হলো। হয়তো তা ছিল কোনো মৃত্যু দেখা, হয়তো কারো কান্না, হয়তো নিজের কবরের কথা মনে পড়া। তার হৃদয়ে প্রথমবারের মতো প্রশ্ন জাগল, আমার কি আর ক্ষমা হবে না? আমি কি আর ফিরে যেতে পারি না? সে এক আলেমের খোঁজে বের হলো। যাকে পেল তাকে জিজ্ঞেস করলো, আমি ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আমার কি ক্ষমা হবে? আলেম বলল, তোমার কোনো ক্ষমা নেই। তখনই সে রেগে গিয়ে এবং হতাশায় সেই আলেমকেও হত্যা করে ফেলল। এখন সে খুন করার দিক দিয়ে সেঞ্চুরি করে ফেলল, অর্থাৎ ১০০ জন মানুষকে খুন করে ফেলেছে। এরপর সে আরও একজন জ্ঞানী ও সৎ আলেমের কাছে গেল। আলেমটি তার কথা শুনে বলল, হ্যাঁ, নিশ্চয়ই তুমি ক্ষমা পেতে পারো। আল্লাহর দয়ার দরজা কখনো বন্ধ হয় না। তবে তুমি এই পাপময় পরিবেশ ছেড়ে দাও, একটি ভালো মানুষের গ্রামের দিকে যাও, সেখানে থেকে আল্লাহর ইবাদত করো। সে আশায় বুক বাঁধল, চোখে স্বপ্ন, মনে অনুশোচনা, হৃদয়ে পরিবর্তনের আগুন। সে সেই সৎ মানুষের গ্রামের দিকে রওনা হলো, কিন্তু হায় আফসোস, মাঝপথেই তার মৃত্যু হয়ে গেল। প্রিয় দর্শক, আল্লাহর আদেশে দুই দল ফেরেশতা নামলেন। একদল বলল, সে তো খুনি, গুনাহগার, আমরা তার জান্নাতে স্থান দিতে পারি না। অন্য দল বলল, সে তো তওবার পথে ফিরেছিল, সে তো আল্লাহর কাছে ফিরে যাচ্ছিল। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, দুই গ্রামের দূরত্ব মাপো, যে গ্রাম থেকে সে বেশি কাছে তাকে তারই অন্তর্ভুক্ত করো। আল্লাহর রহমতে ভালো মানুষের গ্রামকে একটু কাছে করে দেওয়া হলো। ফলে ফেরেশতারা বললেন, সে জান্নাতেরই লোক। অবশেষে ১০০ জন মানুষ হত্যাকারী সেই ব্যক্তি আল্লাহর অশেষ রহমতে জান্নাত লাভ করলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই গল্প আমাদের শেখায়, তোমার গুনাহ যত বড় হোক না কেন, আল্লাহর দয়া তার চেয়েও বড়। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, শুধু দরকার এক ফোঁটা অনুশোচনা আর সত্যিকারের তওবা। হে যুবক, আজই ফিরে এসো আল্লাহর পথে, কারণ তুমি জানো না মৃত্যু তোমার কতটা কাছে।